থেকে যাবেন সঙ্গে আপনারা।
কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলায় বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরীর গণসংযোগ ও নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার দিনব্যাপী ভেড়ামারা উপজেলার একাধিক স্থানে গণসংযোগ ও নির্বাচনী পথসভায় অংশ নিয়ে কুষ্টিয়া দুই ভেড়ামারা মিরপুর আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী বলেন, বিএনপি আমাকে ধানের শীষ প্রতীকে মনোনীত করেছে। ধানের শীষ কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতীক নয়, এটি গণতন্ত্র ও ভোটাধিকার নিশ্চিত করার প্রতীক, যা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করে। তিনি আরও বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনতেই বিএনপির এই আন্দোলন ও নির্বাচনী লড়াই। প্রকৌশলী এস এ আবু হানিফের সৌজন্যে এই পথসভা ও গণসংযোগ কর্মসূচির আয়োজন করা হয়। শনিবার বিকেলে উপজেলার কুচিয়ামোড়া বাজারে অনুষ্ঠিত পথসভায় আব্দুর রশিদ মণ্ডলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী। এই সময় বক্তব্য রাখেন ভেড়ামারা উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান আলী, উপজেলা মহিলা বিষয়ক সম্পাদক ইন্দোনেশিয়া সিটু, বাহাদুরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম, বিএনপি নেতা কামরুজ্জামান জামাল সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, ধানের শীষ প্রতীক শুধু একটি রাজনৈতিক প্রতীক নয়, এটি মানুষের ভোটাধিকার, গণতন্ত্র ও ন্যায় বিচারের প্রতীক। তারা ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরীর পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। পথসভা শেষে গণসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণকারীরা বিভিন্ন এলাকায় গিয়ে সাধারণ মানুষের কাছে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। এতে স্থানীয় জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।
ধানের শীষের প্রার্থী, আপনাদের সবার ভোট চাই, দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। আমরা যেভাবে আজকে আগামী বারোই জিয়া পরিবারের যে ত্যাগ এবং হয়রানির বিনিময়ে মানুষের ভোটাধিকার সৃষ্টি পাওয়ার যে সুযোগ সৃষ্টি হয়েছে, সেই সুযোগে আমরা ধানের শীষের পক্ষে আমরা প্রত্যেকে থাকব। জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী প্রত্যেকটা নেতাকর্মী, জাতীয়তাবাদী পরিবার, এই পরিবারের প্রত্যেক সদস্য আমরা একসাথে কাজ করব। আমরা ধানের শীষের পক্ষে ভোট চাব এবং আপনাদেরকে আগামী বারোই ফেব্রুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সম্মানে, দেশ নেত্রী খালেদা জিয়ার সম্মানে এবং জনাব তারেক রহমানের সম্মানের দিকে তাকিয়ে আমার আমি প্রার্থী হিসাবে আমার বিষয়ে মাথায় রেখে আপনারা প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করবেন, আপনাদের কাছে এই অনুরোধ রাখছি।